স্বামীর শ্রাদ্ধানুষ্ঠানের দিন স্ত্রীর অগ্নিদগ্ধ মৃতদেহ উদ্ধার, অভিযোগের তীর শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। ঘটনা রাজধানীর সাধুটিলা রেল ব্রিজের নিচে। মৃতদেহ উদ্ধারের ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মিতার শ্বশুর শাশুড়ি এবং ভাসুরকে থানায় নিয়ে যায় পুলিশ। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চলতি মাসের নয় তারিখ ওএনজিসির ড্রিলিং সাইটে কাজ করার সময় মাথায় পাইপ পড়ে মৃত্যু হয় মৃতার স্বামীর।
তখন আমরা খবর পেয়েছি এলাকাবাসী থেকে যে উম, সাধুটিলা রেল ব্রিজের নিচে একটা ফিমেল ডেড বডি পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি হ্যাঁ আমি ওসি গোলবাজার আউটপোস্ট এবং উইমেন থানার হ্যাঁ অফিসার ইনচার্জ স্বপন দেববর্মা এসেছি। পাশে সাথে সাথে আমাদের যে senior officer S D P O sir, additional S P urban sir, S P স্যারের সাথে সাথে ঘটনাস্থলে এসেছে। তো আমরা এসে দেখেছি হুম বডিটা হুম অলমোস্ট মানে বার্ন ছিল। আর তো এখন বার্ন ছিল দেখে আমরা ইয়ে করতে পারিনি, তবে এটা হুম হোমিসাইডাল অ্যাক্সিডেন্টাল নেচার। হ্যাঁ, তো এই ওটা পোস্টমর্টমের পরে ক্লিয়ার হবে। হ্যাঁ, তো হাওএভার আমরা ডাউটফুললি আমরা বাড়ির তিনজনকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য হ্যাঁ থানাতে নিয়ে গেছি, ইন্টারোগেশন করা হবে। হ্যাঁ, তো তারপরে হ্যাঁ ক্লিয়ার হবে। অ্যাকচুয়ালি ওনার যে মারা গেছে মহিলা, মহিলার নাম হলো ইয়ে শিখা সূত্রধর। তো ওনার হাজব্যান্ড আজকে থেকে চার দিন আগে, ওনার হাজব্যান্ড ছিল ওএনজিসির লেবার। হুম বা এটা একটা দুঃখজনক ঘটনা। ওইখানে ওএনজিসির ড্রিলিংয়ের কাজে উনি লেবার ছিল, ওইখানে একটা এক্স ওনার একটা অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে কাজ করতে গিয়ে, যেটা খবর পেলাম এই শ্রীনগর ওসি থেকে। হ্যাঁ, যেটা ওরা ইডি কেস নিয়েছে, হুম, ওটা পোস্টমর্টম হয়েছিল, মাথার মধ্যে কাজ করার সময় একটা পাইপ পড়েছে, পাইপ পরে মারা গেছে। তো এই বিষয়টা আজকে শ্রাদ্ধ হওয়ার কথা ছিল, তো এই কালকে হ্যাঁ কী ঘটনা হয়েছে এটা আমরা একসঙ্গে ইনভেস্টিগেশন দেখছি। এই মুহূর্তে আপনার ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা বেশি কিছু বলছি না। তো আজকে হ্যাঁ, সকালবেলা ডেড বডিটা হয়েছে, ডেড বডি পোস্টমর্টম আমরা বাকিটা।